হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলা ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। শুভ সকাল সবাইকে। আজকে আমার শ্বশুরবাড়িতে আসা দুদিন হলো, তো দুদিনের ভিডিওটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আর গাছে হয়েছে নীলকণ্ঠ ফুল, তাই একটু দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার ঘর, এর আগের দিন তো ঘর গুছানো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণটা হয়েই ওঠেনি। আজকে সকালবেলা একটু গুছিয়ে পরিষ্কার করলাম, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। সঙ্গে এই জানলা দিয়ে বাইরের সুন্দর দৃশ্যটা, মানে সবুজে সবুজে ঘেরা শস্য শ্যামলা, তাই না? তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর স্নানটাও সেরে চলে এসেছে রান্নাঘরে। কালকে তো দেখিয়েছিলাম তোমাদের এর আগের ভিডিওতে ইলিশ মাছ নিয়ে এসেছিলো বাবা। তো ইলিশ মাছটা আমি ভুল করে না, আমাদের ফ্রিজটা যেহেতু একটু খারাপ, তাই ফ্রিজের মধ্যে নিচের ফ্রিজে রেখে দিয়েছিলাম নর্মালে, আর ডিপ ফ্রিজে রাখতে ভুলে গেছিলাম, তাই একটু গন্ধ গন্ধ ভাব চলে এসছে। এর জন্য ভাবছি দামি মাছ নষ্ট করলে তো প্রচণ্ড পরিমাণে বকা খাবো, তাই আর কি সকালবেলা স্নান করে চলে এসেছি একদম রান্নাঘরে। এদিকে দেখো সর্ষে, লঙ্কা, কাঁচা লঙ্কা রয়েছে, আদা, হলুদ, লবণ আর তেল দিয়ে ভালো করে আমি মশলাটা করে নিচ্ছি। জিরের গুঁড়ো একদম দেইনি আমি, কারণ জিরের গুঁড়োটা সবসময় ভালো লাগে না। আজকে বানাবো সর্ষে ইলিশ ভাপা। মাছগুলো ভালো মানে এই মশলাটা আর কি ভালো করে বানিয়ে নিয়ে একদম যতক্ষণ না একদম মিহি মিহি হয়ে যাচ্ছে মশলাটার দানা দানাগুলো না, মানে যতক্ষণ না মিহি হয়ে যাচ্ছে ততক্ষণ মাখতে হবে। তোমরা কম বেশি সবাই জানো। এবার পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম, যেটা একটু আগেই তোমাদের বললাম। তো যাই হোক, আজকে বাবা বলেছে একদম মাখা মাখা ইলিশ ভাপা খাবে না, একটু ঝোল ঝোল টাইপের খাবে, তাই আর কি একটু বেশি করে বানিয়ে নিচ্ছি। সঙ্গে দাঁড়াও, আজকে নতুনভাবে বানাবো আর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। কারণ কি বলো তো, নতুনভাবে বানাবো আর তোমাদের সাথে শেয়ার করব না, সেটা তো কোনোদিন হতে পারে না, তাই না? এদিকে দেখো আমার কিন্তু প্রায় মশলাটা ঘোলানো কমপ্লিট হয়ে গেছে। কি এবার এক এক করে মাছগুলো এই মশলাটার মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো চলো বন্ধুরা, এভাবে মিশিয়ে নেওয়া যাক। তোমরাও পারলে বাড়িতে এভাবে ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে খেতে। কারণ আজকে আমার বর প্রথমবার আমার হাতে ইলিশ ভাপা খেয়ে প্রশংসায় পুরো পঞ্চমুখ করে দিল আমার। তো যাই হোক, দেখো এক এক করে সব মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এই সর্ষে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, তেল, লবণ, হলুদ সব কিছু যে মিক্সড করে রেখেছি সেটার সাথে আর কি ভালো করে মিশিয়ে রেখে দিলাম। মানে হলো ম্যারিনেট করে, যেভাবে মাংস ম্যারিনেট করি সেভাবেই আর কি রেখে দেবো শুধুমাত্র 5 মিনিটের জন্য। জানি না কেমন হবে, আজকে নতুন এক্সপেরিমেন্ট, আর দেখা যাক কেমন হয়। তবে বললাম না, বরবাবু খেয়ে তো প্রচণ্ড প্রশংসা করেছিল, সবারই নাকি খুবই ভালো লেগেছে। কারণ সচরাচর আমার হাতে ইলিশ কোনোদিনও ভালো হয় না, তবে এই প্রথমবার রান্না করার পরেও যে এত ভালো হবে বুঝতেই পারিনি। তো কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দিলাম হালকা পরিমাণ একটু তেল।
একটু তেলটা ফুটে আসলেই এতে দিয়ে দিব গোটা জিরে ফোড়ন। তোমরা এভাবে কে কে ফোড়ন দিয়ে ইলিশ মাছ খেয়েছো একটু কমেন্ট করে জানিও তো। সঙ্গে দিয়ে দিলাম এখানে দু তিনটের মতো শুকনো লঙ্কা। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব, মানে ফোড়নটাকে একটু কড়া করে নেব। একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নেওয়ার পরে এখন দিয়ে দেবো জল, পরিমাণ মতো জলটা দিয়ে দেবো এখন। তো এখন জলটা ফুটে আসা অবধি আর কি একটু দাঁড়িয়ে যেতে হবে। যতক্ষণ না জলটা ফুটে আসছে ততক্ষণ কিন্তু মাছটা দেওয়া যাবে না। তো তোমরাও এভাবে ফোড়ন দিয়ে ইলিশ মাছের ভাপা রান্না করে খেও, আশা করি তোমাদের প্রচণ্ড ভালো লাগবে। আর এদিকে দেখো আমি মাছটা নিয়ে নিয়েছি, আর এখন এই মাছটা এখন দিয়ে দিতে হবে, কারণ আমার জলটা ফুটে এসেছে দেখতেই পাচ্ছ। আর এখন মাছটা আমি দিয়ে দেব। এইভাবে কিন্তু ইলিশ ভাপা খেতে সত্যি খুব ভালো লাগে। কার কার ভালো লাগে জানি না, আমাদের বাড়িতে কিন্তু সবাই খুব পছন্দ করে। আর ফার্স্ট টাইম আমি এরকম ফোড়ন কেটে ইলিশের ভাপা বানাচ্ছি, সত্যি সবাই অনেকটাই প্রশংসা করেছে আর সবার অনেক ভালো লেগেছে। আমি এর পরের বার যদি ইলিশ মাছ নিয়ে আসে বাড়িতে আনা হয় বা, তাহলে আমি রান্না করে এভাবেই রান্না করে আরেকবার খাবো। কারণ আজকে ইলিশ মাছটা সত্যি খুব ভালো হয়েছে। আর ইলিশ মাছটাও কিন্তু আজকে খুব টাটকা ছিল, যদিও একদিন বাড়িতে ফ্রিজে রাখা হয়েছিল।
হ্যাঁ এদিকে দেখ। আর এখন সকালে খাওয়ার হবে। ও মাথায় ওটা কি পাগড়ি বানছে, পাগড়ি। তো চলো খাওয়া দাওয়াটা শেষ করি, তারপরে আসলে মাছটা তাড়াতাড়ি বসিয়ে দেওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হলো কি জানো, মানে কালকে না আমাদের ফ্রিজটা একটু ডিস্টার্ব চলছে কয়েকদিন ধরে, মানে ভালোই কয়েকদিন ধরে ডিস্টার্ব চলছে। তো আমি বাড়ি গেছিলাম, বাড়ি থেকে এসে ভুলেই গেছিলাম, হচ্ছে ঠিকই আছে মনে হয় ফ্রিজ। আর কালকে যেহেতু সকালে প্রায় ওই 11টার দিকে মাছটা নিয়ে আসা হয়েছিল, ফ্রিজে রাখা হয়েছিল, তো মা আর দেখেনি যে আমি কোথায় রেখেছি। তো নিচে রাখার উদ্দেশ্যে কী হয়েছে, মাছটাতে হালকা একটু গন্ধ গন্ধ ধরার ভাব, মানে ভাবটা চলে এসছে, তাতেই বুনু আর কি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল মাছটা। আমি ভাবছি না, রিস্ক নিয়ে লাভ নেই, যেহেতু ইলিশ মাছের দাম এত বেশি, মানে মাথায় চড়ে আছে, তার জন্য ভাবলাম যে না, সকাল সকাল আগে মাছটাই করে নিই, বাকি কাজকর্মগুলো পরে করব। তো সকালবেলা দেখো স্নান মানে ঘরের কাজ বাজ কমপ্লিট করে স্নান করে মাছটা আগে বানিয়ে দিলাম, মানে বসিয়ে দিলাম। আর এখন বাকি সমস্ত কাজ করব, তার আগে সকালের খাবারটা খেয়ে নেবো। বুনু এদিকে রেডি করছে, রেডি করুক। তো চলো খাবারটা খেয়ে নিই, আর কী কী খাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো এদিকে আমরা খেতে বসে গেছি। এটা হলো মাছের ওই তেলটা, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভাজা। এদিকে আছে পান্তা ভাত,
আর এদিকে আছে রুটি, তার সাথে আছে শীতল। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নেই।
তো আমার একদিকে ইলিশ ভাপাটা হচ্ছে, আরেকদিকে আমি এই মাছ ডালটা আর কি একটু ভেজে আর কি বসিয়ে দেবো প্রেশার কুকারে। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর আইটেম হতে চলেছে। অবশ্যই তোমাদের সাথে পুরোটা দেখাতে না পারলেও বা পুরোটা শেয়ার করতে না পারলেও যেটুকু পারবো সেটুকুই শেয়ার করব। তো চলো, এদিকে কিন্তু আমি প্রেশার কুকারে ডালটা বসিয়ে দিয়েছি, আর মাছটাও কিন্তু আমার এদিকে কমপ্লিট মানে হয়ে এসছে। আমি এরকমই রাখবো, বেশি মাখা মাখা করবো না, কারণ বাবা খেতে চেয়েছিল একটু ঝোল ঝোল টাইপের ভাপা। তো দেখতেই পাচ্ছ আমার রেডি, আর এখন আমি নামিয়ে নেব বাটিতে। বিশ্বাস করো, দেখে মনে হচ্ছে অনেকটাই ঝোল, কিন্তু খাওয়ার সময় সত্যি একটুও ঝোল ছিল না। তোমরা হয়তো না থাকলে বা না খেলে সত্যি বুঝতে পারতে না। দাঁড়াও একটু ভালো করে দেখিয়ে দিই তোমাদের। তো এই যে হচ্ছে আমার ইলিশ, সর্ষে ইলিশ ভাপা। অবশ্যই তোমরা কিন্তু ট্রাই করো, অনেকবার করে বলছি তোমাদের ট্রাই করার জন্য। আর এদিকে আমি এখন বানাবো হলো কুট্টুর জন্য শিংড়ি মাছের ঝোল ঝিঙে দিয়ে। তোমরা যেটা ভালো করে জানো, কুট্টুকে আমি খাওয়াই, সবসময় খাওয়াই, সবসময় দেওয়ার চেষ্টা করি, যেহেতু ওকে ডাক্তার খাওয়াতে বলেছে এর জন্য। তো চলো, আর এদিকে দেখো আমাদের চাল কুমড়ো, পুর চাল কুমড়ো আর কি, এটা আমি এখন রান্না করব। এটাও কিন্তু সর্ষে দিয়ে, হালকা সর্ষে দিয়ে বানানো হবে। এদিকে হলুদ, জিরে গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে দিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে নিয়ে ঢেকে ঢেকে রান্না করব। এটা হয়তো উনুনে রান্না করলে তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু গ্যাসে অনেকটাই টাইম নিচ্ছে। আর এদিকে দেখো রান্না বান্না খাওয়া দাওয়া শেষ করার পরে আমি গিয়েছিলাম বাজারে, বাজার থেকে নিয়ে এসেছি জিলেপি। বাড়িতে আবার গেস্ট আসার ফলে নিয়ে এসেছিলো অনেক রকমের মিষ্টি। তো চলো মিষ্টিগুলো খাই, খাওয়া দাওয়ার পরে কী নিয়ে এসেছিলাম বাজার থেকে সেটা তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ফাইনালি চলে এসেছি খাওয়া দাওয়া কমপ্লিট করে, আর এখন দেখাবো আমি কি নিয়েছি। তো ট্যাং ট্যাং, এদিকে দেখতেই পাচ্ছ দুটো নেল পালিশ নিয়েছি, একটা হলো পিঙ্ক কালারের, যেটা আমার প্রচণ্ড ফেভারিট প্রথম থেকেই, আর একটা হলো সবুজ কালার। এটা তো বলার মতোই না, এটা আমার যা ভালো লাগে সেটা মানে কারোর সাথে কোনো কম্পেয়ার হয় না, জানো তো, সেটাই। তো যাই হোক, আরেকটা নিয়েছি একটা লিপস্টিক। লিপস্টিকটা হলো পিঙ্ক কালারেরই নিয়েছি। আমার লিপস্টিক শেষ হয়ে গেছে, আগে তো বরবাবুকে বলতে না বলতে বরবাবু নিয়ে আসতো, কিন্তু এখন আমাকে বরবাবুর কাছে অনেকটাই আর কি, যেমন ভগবানের কাছে প্রে করি সেরকম করে আর কি নিয়ে নিতে লাগে। তো চলো, গুড নাইট।